গরমকাল চলে এসেছে আর বাজারে উঠেছে প্রচুর পরিমাণে কাঁচা আম। আজকে তাই আমার রেসিপি থাকবে কাঁচা আম নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। আজকে আপনাদের সাথে কাঁচা আমের আচার রেসিপি শেয়ার করে দেখাবো। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া মাত্র অল্প কিছু উপকরণে এই আচার তৈরি করতে পারবেন এবং তৈরি করতে সময়ও অনেক কম লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে 3-4টা বড় সাইজের আম কেটে নিয়েছি। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, আমি খোসা ফেলে দিইনি, খোসা সহকারে রেখেছি। এরপর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এরপর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের রসুন। রসুনের কোয়াগুলোকে ভালোভাবে ছিলিয়ে নিয়েছি। এরপর এখানে 0.75 কাপ পরিমাণ মাস্টার্ড অয়েল নিয়েছি। এখানে মাস্টার্ড অয়েলই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। আচারে সাধারণত সরষের তেল দিলে আচারের ঘ্রাণ অনেক ভালো থাকে। চলুন এবার মশলা উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো নিয়েছি, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো নিয়েছি, লবণ স্বাদ মতো নিয়েছি এবং 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ইউজ করেছি। এরপর নিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো, সাথে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এই আচারের মূল ফ্লেভারটা আসে অ্যাকচুয়ালি পাঁচফোড়ন থেকে। আপনারা একটু ভালো মানের ফ্রেশ পাঁচফোড়ন নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপর নিয়েছি গোটা 2টা তেজপাতা। এখন একটি চুলায় কড়াই বসিয়ে এর ভিতর মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এর ভিতর আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি উঁচু উঁচু 1 চা চামচ পাঁচফোড়ন ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা আর পাঁচফোড়ন ভালোভাবে গরম হয়ে আসলে এর ভিতর আমি আমগুলোকে ছেড়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এর ভিতর লবণ অ্যাড করে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এরপর একে একে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এরপর অ্যাড করে দিচ্ছি রসুন কোয়া। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এই অবস্থায় আচারে অনেক পরিমাণে পানি উঠেছে এবং ঝোল আছে। আমি এটাকে অল্প আঁচে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং আমগুলো সিদ্ধ হয়ে যাবে তখন চেক করতে হবে যে নিচে পানি আছে কিনা। যদি সবগুলো পানি শুকিয়ে যায় এবং নিচে শুধুমাত্র তেল থাকে তাহলে বুঝতে হবে আপনার আচারটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমার এখানে শুধুমাত্র তেল আছে, আচারের কোনো ধরনের পানি নেই। এই অবস্থায় আচারটি চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। আমি খুব সহজ ওয়েতে আপনাদেরকে কাঁচা আমের আচার তৈরি করে দেখিয়েছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।